আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত লক্ষ্য লাইভে। আপনাদের সাথে আছে আমি ইয়াসিন মাহমুদ। মাঠে বসে সরাসরি কোপা আমেরিকার সেমিফাইনাল আর্জেন্টিনার জয় উপভোগ করলেন ঢাকাই সিনেমার আলোচিত চিত্রনায়ক Zayed Khan. বুধবার সকাল যুক্তরাষ্ট্রের নিউ জার্সি মেটলাইফ স্টেডিয়াম কানাডার বিপক্ষে মাঠে নামে মেসির দল। এই ম্যাচ দেখতে গ্যালারিতে হাজির ছিলেন Zayed Khan. আর্জেন্টিনার জার্সি গায়ে বাংলাদেশের লাল সবুজের পতাকা হাতে নিয়ে মাঠে বসে প্রিয় দলকে সমর্থন দিতে দেখা গেছে তাকে। জায়েদ খানের গ্যালারিতে থাকা ম্যাচে কানাডাকে 2-0 গোলের ব্যবধানে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো ফাইনাল নিশ্চিত করেছে আর্জেন্টিনা। ফলে আরও একবার কোপা জয়ের হাতছানি মেসি ডিমারিয়াদের সামনে। ম্যাচের 22 মিনিটে প্রথম গোল পাওয়া আর্জেন্টিনা মাঝ মাঠ থেকে রদ্রিগো ডি পলের লং পাস ধরে প্রতিপক্ষ ডিফেন্ডারকে পাশ কাটিয়ে জালে বল জড়ান আর্জেন্টাইন নাম্বার 9 জুলিয়ান আলভেরাজ। বিরতির আগ পর্যন্ত এটি ছিল আলবিসেলেস্তাদের একমাত্র অন টার্গেট শট। দর্শক, এই ছিল আজকের মতো। আমাদের পরবর্তী আপডেট তথ্য পেতে চোখ রাখুন লক্ষ্য লাইভের অফিসিয়াল ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে।